বিঘারৃতরাশি ঝাউব সঙ্গে যুক্ত হতে চলেছে কলিঙ্গ জগন্নাথ মন্দির পুরীর মন্দিরের সঙ্গে মিল রেখে মূল মন্দিরে রয়েছে চারটি ভাগ গর্ভগৃহ তার সঙ্গে জগমোহন নাথমন্ডপ ভোগ মন্ডপ মন্দিরে প্রবেশের পর প্রথমেই দেখা যাবে ভোগ মন্ডপকে ভোগ মন্ডপ থেকে ভেতরে প্রবেশ করলে রয়েছে নাট মন্ডপ বা নাট মন্দির নাট মন্দিরের রয়েছে পাথরে কারুকার্য করা চোখ ধাঁধানো ষোলোটি স্তম্ভ যা এই নাট মন্দিরকে ধরে রেখেছে নাট মন্দিরের পরেই রয়েছে জগন্ন যা দাঁড়িয়ে রয়েছে চারটি স্তম্ভের বিশ্বনাথ মন্দির ও ভোগ মন্ডপের মাঝখানে রয়েছে গুরু স্তব্ধ গর্ভগৃহে তৈরি করা হয়েছে পুরীর রত্নবিধির আদরে বেদী যেখানে একসঙ্গে আসীন হবেন জগন্নাথ দেব বলভদ্র ও সুভদ্রা দেবী পুরীতে এই তিনজনের মূর্তি নিম কাছে কিন্তু দীঘার মন্দিরে মূর্তি তৈরি করা হচ্ছে মারবেলে তবে পুজো হবে তার মূর্তির

私は。